আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যেখানে একক কাজটা দেওয়া আছে, এখানে এক নম্বর বলছে এখানে কাগজ কেটে নিচে চিত্রের মতো করে বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ, জ্যা এবং পরিধি নির্ণয় করতে বলছে বা তৈরি করতে বলছে এখানে। তো আমরা এখানে বৃত্তের কেন্দ্র আমরা কিভাবে করি সেটা তো বুঝতে পারছেন। এখানে জাস্ট একটা পয়েন্টকে ধরে একটা রাউন্ড করলে আমাদের বৃত্তের কেন্দ্র পাবো, মানে যে পয়েন্টকে কেন্দ্র করে ঘুরবে এটাকে আমরা কেন্দ্র বলবো এখানে। ওকে, আচ্ছা, এগুলো জাস্ট আপনি নিজেরাই করতে পারবেন, সমস্যা নেই। পেন্সিল কম্পাসের সাহায্যে খাতায় বিভিন্ন মাপের কয়েকটি বৃত্ত আর্ট করতে বলছে এবং বৃত্তগুলোর কেন্দ্র চিহ্নিত করো এবং বৃত্তগুলোর ওপরে বিভিন্ন জায়গায় কয়েকটি বিন্দু দিয়ে কেন্দ্র থেকে বিন্দুগুলো পর্যন্ত একটা রেখা আর্ট করতে বলছে এখানে, এবং প্রতিটি বৃত্তের কেন্দ্রগামী জ্যা বা ব্যাস আঁকো এখানে। এবার খাতায় নিচের ছকের মতো করে সারণীগুলো পূর্ণ করতে বলছে এখানে। তো আমরা এখানে পেন্সিল কম্পাসের সাহায্যে আর্ট করবো, বা আপনি যদি এমনিতে করেন তাও সমস্যা নেই, আপনি পেন্সিল কম্পাসের সাহায্যে আর্ট করবেন, মানে বৃত্তগুলো নেবেন এখানে বিভিন্ন মাপের। এখানে যেহেতু আমাদের এখানে চারটার কথা বলছে, তাহলে চারটা আমরা বৃত্ত নেবো এখানে। তো আমি প্রথমত এখানে একটা বৃত্ত নিলাম, মনে করুন এখানে এরকম একটা মোটামুটি বৃত্ত নিলাম, একটু ছোটই নেই, এবং আমি এখানে এর কেন্দ্র দেবো এখানে একটা নির্দিষ্ট পয়েন্ট। ওকে, এই যেমন কোন কেন্দ্র হচ্ছে আমাদের এটা আর কি কেন্দ্র বৃত্তের। আচ্ছা, এরপর আমাদের যে কাজটা করতে বলছে, আমি জাস্ট একটু কেন্দ্রটা বোল্ড করে দিই, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে এখানে। আচ্ছা, আমাদের এরপরে যে কাজটা করতে বলছে সেটা হচ্ছে আমাদের এখানে এই কেন্দ্রগামী একটা জ্যা নিতে বলছে এখানে। ওকে, কেন্দ্রগামী জ্যা মানে যেটা কেন্দ্র দিয়ে যাবে এখানে, আমি কেন্দ্রগামী একটা জ্যা নেবো এখানে। এই মানগুলো আমাদের পরিমাপ করতে বলছে স্কেল দিয়ে, কিন্তু এখানে আমরা স্কেল দিয়ে অবশ্যই পরিমাপ করবো, যদিও আমি এখানে নমুনা অ্যান্সার দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে আপনি এখানে এমন কোন জ্যাটার একটু স্কেল দিয়ে দৈর্ঘ্য মেপে দেখলেন যে আপনি এই পুরোটা, আপনি যেখানে এটাকে এ এবং বি দিয়ে চিহ্নিত করেন, এখানে এ বি এর দৈর্ঘ্য, হ্যাঁ, এ বি এর এ বি জ্যা, এটা কিন্তু হ্যাঁ কেন্দ্র, এটা ব্যাস বা জ্যা, এ বি জ্যা বা ব্যাসের দৈর্ঘ্য, হ্যাঁ আপনি স্কেল দিয়ে মনে করেন মেপে দেখলেন এটা আমাদের এখানে 5 সেন্টিমিটার হয়, এখানে কত সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। ওকে, তো আমাদের জ্যা যদি বা ব্যাস যদি লেথ হয় তাহলে আমাদের ব্যাসার্ধ কত হবে এখানে, ব্যাসার্ধ হচ্ছে আমাদের মনে করুন এটা ও কেন্দ্রবিষ্ট বৃত্ত, তার মানে আপনি এখানে এবার এই অংশটা মাপ দিয়ে দেখবেন। তো এই অংশটা মাপ দিয়ে দেখলেন ব্যাসার্ধের মানটা 2.5 পাবেন এখানে, কত পাবেন, 2.5 সেন্টিমিটার পাবেন এখানে। ওকে, তাহলে আমাদের এখানে এই বিষয়গুলো আমি একটু লিখে দিই। এখানে আমাদের কি বলছে, বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের দৈর্ঘ্য বা ব্যাসার্ধ এখানে, তো ব্যাসার্ধ কত বললাম এখানে 2.5 সেন্টিমিটার পেলাম এখানে, এবং আমাদের কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য কত পেলাম এখানে 5 সেন্টিমিটার পেয়েছিলাম এখানে। ওকে, এখন বলছে আমাদের ফলাফল পর্যবেক্ষণ করে বৃত্তের ব্যাসার্ধ এবং কেন্দ্রগামী জ্যা বা ব্যাসের মধ্যে সম্পর্ক কি। এখানে আমি লিখবো এখানে জ্যা বা এটাকে আমাদের ব্যাস বলা হবে, এখানে ব্যাসে বলি আমরা এখানে ব্যাস। ওকে, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ এখানে, ব্যাসার্ধের দ্বিগুণ। ওকে, ব্যাসার্ধের দ্বিগুণ।
ব্যাসার্ধের 2 গুণ এখানে, এটা আমরা পাবো এখানে। ওকে, প্রত্যেকটাতে কিন্তু সেম মান পাবেন এখানে, কারণ আপনি দেখতেছেন এই যে এই জায়গাতে আমাদের দেখুন আমাদের এইটা যে আমাদের ব্যাস বলে আর বলি এটাকে, আর এটা আমাদের ব্যাসার্ধ হচ্ছে এবি এখানে। তাহলে আমাদের লেখা যাবে না এখানে এই যে এটা যেহেতু আমাদের 2.5, তার মানে কি 2.5 কে আপনি যদি 2 দিয়ে গুণ করেন তাহলে কিন্তু কি পাবেন, এবি পাবেন এখানে। আর 2.5 হচ্ছে আমাদের ব্যাস, তার মানে ব্যাসের দ্বিগুণ হচ্ছে আমাদের, সরি ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে আমাদের কি এবি এখানে, এবি মানে ব্যাস এখানে। ওকে, এটা আমাদের প্রথম গেল এখানে প্রথম বৃত্ত। এরপর আমরা আরেকটা এখানে বৃত্ত নেব, সেই বৃত্তটা আমাদের মোটামুটি তার থেকে একটু বড় দেবো এখানে। ওকে, এটা আমি 6 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দিলাম এবং এই বৃত্তের একটা আমাদের কেন্দ্র আছে এখানে, কেন্দ্রটা দিলাম এখানে আমি। তো এরপরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে বৃত্তের কেন্দ্রটা আমি এখানে বড় করে দিই একটু। আচ্ছা, এরপর আমাদের কেন্দ্রগামী একটা জ্যা আমাদের অঙ্কন করতে হবে এখানে। ওহো, এটা তো আমাদের এখানে মিস্টেক হয়ে গেছে, আমার এটা কেন্দ্রগামী জ্যা হবে এখানে। আচ্ছা, এটা একটু আমি আরেকবার একটু ইয়া করে দেই। তো এবার আপনি এটাকে মেপে দেখবেন এখানে, হ্যাঁ, এটা একটু স্কেল দিয়ে মেপে দেখবেন যে আপনার এখানে এটাকে আপনি যে এ বি দেন এখানে, এটাকে এ এবং এটাকে বি দেন এখানে, এবং এটা যে ও দেন, দেখবেন যে আমাদের এ বির মানটা আপনি যদি এখানে মনে করুন আমি এখানে 6 সেন্টিমিটার পেলাম এখানে। ওকে, এ বির মানটা, এ বি হচ্ছে আমাদের ব্যাস এখানে। ওকে, কি এটা ব্যাস, ব্যাস বা জ্যা এখানে, জ্যা হচ্ছে কেন্দ্রগামী জ্যা। ওকে, কেন্দ্রগামী জ্যা। তাহলে আমাদের ওবির মানটা দেখবেন যে আপনি ওবির মানটা মেপে দেখবেন যে আমাদের 3 সেন্টিমিটার পেয়ে যাবেন এখানে। কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার এখানে। তার মানে ওবি মানে হচ্ছে এই অংশটা এখানে, এটা কত পাবেন এখানে? 3 সেন্টিমিটার পাবেন এখানে। ওকে, কেন 3 সেন্টিমিটার পাচ্ছেন এখানে? কারণ আমাদের এখানে এর অর্ধেক হয়, আমরা জানি একটু আগে পড়লাম এনে বিষয়টা এখানে। তার মানে এখানে আমরা এবার অ্যান্সারটা লিখবো এখানে। এখানে যেটা আমি লিখলাম সেটা হচ্ছে আমাদের কি 3 সেন্টিমিটার হচ্ছে আমাদের কি কেন্দ্র থেকে দূরত্ব, এবং কি আমাদের মোট হচ্ছে 6 সেন্টিমিটার। এখানে কিন্তু আমাদের সেম কাজ, এখানে ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণে হয়েছে এখানে। এবার আপনি করবেন কি আরেকটা এবার বৃত্ত নেবেন এখানে, এই বৃত্তটা একটু আমাদের এর থেকে আরেকটু বড় নেবো এখানে আমরা। ওকে, তো বৃত্তটা এবার আমি একটু আরেকটু বড় নিচ্ছি এখানে, এরকম একটা বৃত্ত নিচ্ছি। ওকে, আমাদের বৃত্ত নেওয়া শেষ। এখন আমরা করবো বৃত্তের কেন্দ্রটাকে সিলেক্ট করবো এখানে। বৃত্তের কেন্দ্র আমরা এখানে করলাম, দেন আমরা এখানে করবো কি একটা সরলরেখা টানবো এখানে, এবার মানে কেন্দ্রকে আমি জ্যা করবো এখানে আর কি, মেইন কথা। এটা একটু মানে বেশি উপর টুর হয়ে যাচ্ছে এখানে, আমি যাকে খুঁজতেছি সে তো পাচ্ছি না, আমি তাকে তো পাচ্ছি না এখানে। তার মানে এটাকে এইভাবে করলে হবে এখানে, যাক একটু কম বেশি হলে সমস্যা, আপনি স্কেল দিয়ে মাপটা নিয়ে নেবেন এখানে, তাহলে ঝামেলা হবে না। এটাকে আপনি এবি দিয়ে আখ্যায়িত করেন এখানে, এটা ও দেন। তো দেখবেন এবার এটা স্কেল দিয়ে মেপে দেখবেন যে এই অংশটা একটু মেপে দেখবেন আপনার এখানে এবির মানটা 7 সেন্টিমিটার পাচ্ছেন এখানে। ওকে, তার মানে এখানে ওবি কত পাচ্ছেন, ওবি 3.5 পাবেন এখানে। ওকে, একটু মেপে দেখবেন এখানে, দেখবেন যে এরকম মান পাবেন এখানে। তারপরে তার মানে এটা কি আমাদের, এটা হচ্ছে আমাদের ব্যাস এখানে, তাই না? এটা হচ্ছে ব্যাস।
এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ এখানে, ব্যাসার্ধ এখানে। ওকে, তো এই মানগুলো আমাদের জাস্ট লিখবেন এখানেও। এখানে কত বলেন এখানে, এটা আমাদের দেখবেন 3.5 পেলেন এখানে সেন্টিমিটার, এবং এটা কত বলেন 7 সেন্টিমিটার পেলেন এখানে। এখানে কিন্তু সেম কাজ। তো আপনি এখানে এই 4 নম্বরটা আপনি 8 নিয়ে করবেন, মানে 4 সেন্টিমিটার নিয়ে করবেন, এবং এটা কি 8 পাবেন তখন এখানে দেখবেন, এবং এখানেও সম্পর্ক কিন্তু সেম পাবেন এখানে। এবার বলছে এখানে 3 নম্বর বলছে কাগজ কেটে 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, মানে আমাদের এখানে এখানে আমাদের 3 সেন্টিমিটার ব্যাসার্ধ আছে, এটা 3 সেন্টিমিটার এখানে। ওকে, বিশিষ্ট বৃত্ত তৈরি করো, বৃত্তগুলোকে নিচের ছবির মতো করে সাজিয়ে কেন্দ্রগুলো যোগ করে ডাব্লু আকৃতি বানাও এখানে। তো এইভাবে একটা ডাব্লু আকৃতি বানাচ্ছে, যে এ থেকে এখানে গেছে, এখানে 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 এভাবে। ওকে, এইগুলো আমাদের বানাতে বলছে এখানে। সো বানালাম আমরা এখানে, আমাদের কাজ শেষ করলাম। এবার এ এবং বি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, মানে আমাদের এ থেকে বি এর, এই যে এ থেকে বি এর দৈর্ঘ্য আমি একটু অন্য কালার দিয়ে দিই, তাহলে আপনার জন্য একটু বেটার হবে এখানে ফিল করতে। এ থেকে বি এর যে দৈর্ঘ্যটা এটা আমাকে বের করতে বলছে, মানে এই অংশটা এ থেকে বি এর যে দৈর্ঘ্য এটা আমাকে বের করতে বলছে। আচ্ছা, এখানে বলছে না 3 সেন্টিমিটার ব্যাসার্ধ, তার মানে আমাদের এই অংশটা কত বলতে এখানে, এখানে 3 সেন্টিমিটার এখানে। আবার দেখুন তো আমাদের এই অংশটা কত বলতে, এই অংশটা এটা আমাদের 3 সেন্টিমিটার না। আবার এই অংশটা কত বলতে এখানে, এটা আমাদের 3 সেন্টিমিটার এখানে। আবার দেখুন তো এই অংশটা কত, এটা আমাদের 3 সেন্টিমিটার না। তাহলে আমাদের এখানে কি হচ্ছে মোটমাট এ থেকে বি কত হচ্ছে বলতে, এ থেকে বি এটা মানে এরকম হচ্ছে না 3 ইন্টু কি 4টে এরকম গুণফল না 4, মানে 12 সেন্টিমিটার হচ্ছে এখানে মান। এ থেকে বি এর দূরত্ব কত হবে 12 সেন্টিমিটার হবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা, এখানে 12 সেন্টিমিটার কেমন হচ্ছে এখানে এ থেকে বি এর দূরত্ব 12, কারণ আমাদের এইটা হচ্ছে 3, এটা 3, 3 থেকে 6, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12 এখানে। তো এইভাবে করলে কিন্তু হয়ে যাবে এখানে মানগুলো। আপনারা জাস্ট এখানে লিখে নেবেন এখানে, হ্যাঁ মানটা করে একটু লিখে নেবেন। এরপর বলা আছে সি কেন্দ্রবিষ্ট বৃত্তটির চারপাশে এভাবে সর্বোচ্চ কয়টি বৃত্ত সাজানো যাবে এখানে। তো দেখুন আমাদের এখানে এই জায়গাতে মানে আমরা কিন্তু একটা দুইটা তিনটা চারটা সাজাইছি এখানে, তার মানে এখানে আমি যেহেতু আমাদের এটা একদম সরল রেখা বরাবর, তার মানে আপনি চাইলে এখানে এখানে একটা এই দুটার মধ্যে একটা বৃত্ত আর্ট করতে পারেন এখানে, আবার এখানে এখানে একটা বৃত্ত আর্ট করতে পারেন এখানে। ওকে, এভাবে আপনি 5টা বৃত্ত আর্ট করতে পারবেন এখানে, কয়টা, 5টা বৃত্ত। যদিও আমার এখানে বৃত্তগুলো কম বেশি হতে পারে, তারপর আমি এখানে দেখানোর ট্রাই করতেছি এখানে সবগুলো বৃত্ত কিভাবে আর্ট করা যাবে। মোটামুটি আমাদের এটা একটা বৃত্ত গেল এখানে, এন্ড এটা একটা আমাদের বৃত্ত গেল এখানে। ওকে, সবগুলো আমি এখানে সেম দূরত্ব নেওয়ার ট্রাই করতেছি এখানে। ওকে, এটা একটা আমাদের বৃত্ত গেল এখানে, এন্ড এখানে আমি আরেকটা যে বৃত্ত দিই এখানে, এটা আমাদের একটা বৃত্ত যাবে এখানে। ওকে, এন্ড এখানে আমি এখান থেকে একটা বৃত্ত নেব এখানে, এখানে একটা বৃত্ত নেব এখানে, এন্ড এখানে আমি আরেকটা বৃত্ত নেব। ওকে, আমাদের এখানে আমি আরেকটা বৃত্ত নেব এখানে। ওকে, এভাবে আমি 5টা বৃত্ত এখানে আর্ট করার ট্রাই করবো। আর্ট করার ট্রাই না, আমি এখানে 5টা অলরেডি করে ফেলছি এখানে। দেখুন আমাদের এখানে এটা যে আমি সি বলি এটাকে, হ্যাঁ আমি যেটাকে সি বলি এটাকে, তাহলে সি এর চতুর্পাশে কিন্তু আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা কিন্তু বৃত্ত আমি আর্ট করতে সক্ষম হয়েছি এখানে। ওকে, তার মানে 6টা এখানে অ্যান্সার হবে এখানে। বৃত্তের পরিধি নির্ণয় করা এখানে তোমরা ইতিমধ্যে জেনেছো বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে বৃত্তের পরিধি বলে। বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্য মানে আমরা কি বুঝতেছি এখানে, এটা খুব বেশি একটা ইম্পর্টেন্ট বিষয়, আমরা জাস্ট এই বিষয়গুলো বুঝতে হবে আমাদের এখানে, বুঝে বুঝে করলে এনাফ। তো মনে করুন আমি একটা বৃত্ত নিলাম এখানে, এরকম একটা বৃত্ত নিলাম, ওকে। তো আমি বৃত্তটার এখানে স্টার্টিং করতেছি, আমি এই পয়েন্ট এখানে, এই পয়েন্ট আমি স্টার্টিং করতেছি এখানে। কারণ আপনি এখান থেকে হাঁটা শুরু করছেন না, হাঁটতে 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 এই পাশে গেলেন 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 গেলেন, যাইতে যাইতে আপনি এখানে চলে গেছেন, আবার এখানে চলে গেছেন। তার মানে এখানে যে একটা পথ অতিক্রম করছেন না, একটা দূরত্ব অতিক্রম করছেন না, এটাকে আমরা পরিধি বলবো এখানে। বা বৃত্তটাকে আপনি যদি এভাবে মাটির সাথে যে শোয়া দেন এখানে, দেখবেন যে আমাদের এই বৃত্তটা একটা দূরত্ব পাবেন না, এখানে একটা নির্দিষ্ট লেন্থ পাবেন না। এই লেন্থটাই মূলত আমাদের এখানে মূলত বৃত্তের পরিধি এখানে। মানে পরিধি মানে হচ্ছে around of area, total area আর কি, অ্যারাউন্ড অফ টোটাল এরিয়া, মানে একটা যে কোনো কিছু পরিধি হচ্ছে টোটাল এরিয়া আর কি বোঝাবে এখানে। যখন আমাদের বলেছে আয়তক্ষেত্রের পরিধি কত এখানে, তাই আমাদের এই পুরোটার দৈর্ঘ্য যেটা সেটা হচ্ছে আমাদের পরিধি হবে। যেমন আমাদের এটাকে আমি যে এ দেই, এটাকে আমি যে বি দেই এখানে, এটাকে আমি যে সি দেই, এটাকে যে ডি দেই, আমাদের এখানে দূরত্ব এ থেকে বি এর দূরত্ব প্লাস বি থেকে সি এর দূরত্ব প্লাস সি থেকে ডি এর দূরত্ব প্লাস এ থেকে ডি এর দূরত্ব, এই সবগুলো যোগফল আমাদের কি হবে এখানে পরিধি। তার মানে আমরা জানি এ বি এবং সিডি আমাদের সমান, তার মানে লেখা যাবে না 2ab লেখা যাবে, কারণ দুটো সমান এখানে, প্লাস এই এডি এবং বিসি সমান, তার মানে এখানে 2BC লেখা যাবে এখানে। কারণ 2 কমন নিলে কত হচ্ছে এখানে এবি প্লাস বিসি হয় আর কি। এটা হচ্ছে আমাদের এখানে আয়তক্ষেত্রের পরিধি হয় এখানে, ওকে। এভাবে আমরা বড় ক্ষেত্রে সবগুলো বের করতে পারবো আমরা এখানে স্টেপ বাই স্টেপ। যেহেতু বৃত্ত সরলরেখা নয়, কাজেই তাই রুলারের সাহায্যে বৃত্তের পরিধি দৈর্ঘ্য মাপা যায় না এখানে। পরিধির দৈর্ঘ্য মাপার জন্য তোমাদের নিচের পদ্ধতি প্রয়োগ করতে হবে। তাছাড়া তুমি চাইলে অন্য পদ্ধতি ব্যবহার করে বৃত্তের পরিধি বের করতে পারো এখানে। যেমন বলছে পুরাতন ক্যালেন্ডার সাদা পৃষ্ঠা বা ছবি আঁকার কাগজ বৃত্ত আর্ট করতে বলছে এখানে। এই বৃত্তটা আমি আর্ট করলাম এখানে, ওকে। এই যে এখানে একটা বৃত্ত আর্ট করলাম, দেখুন এখানে পরিধির উপর একটা বিন্দু নেবো আমরা, এখানে একটা বিন্দু নেবো এখানে এই পরিধির উপর। অন্য কাগজে স্কেল বসিয়ে একটি সরলরেখা আঁকো এখানে, মানে একটা এইরকম এইখানে একটা বিন্দু নিয়ে আমি করবো কি এই বৃত্তটাকে যে গড়াই দিই এখানে, এভাবে গড়াই দিই এখানে, তার মানে এই বৃত্তটা গড়িয়ে গড়িয়ে এই পয়েন্টটা একদম যেখানে গিয়ে মিলিত হবে সেটাই আমাদের হবে এখানে বৃত্তের পরিধি আর কি। এবার বৃত্তাকৃতির কাগজ বা কার্ডটি রেখাংশ আঁকা কাগজের উপর খাড়াভাবে রাখো যেন পরিধি চিহ্নিত বিন্দুটির রেখাংশের এক প্রান্তের সাথে মিলে যায় এখানে। এখন কার্ডটি রেখাংশ বরাবর গড়িয়ে নাও যতক্ষণ না পরিধি চিহ্নিত বিন্দুটি রেখার পুনরায় স্পর্শ না করে আর কি। হ্যাঁ, মানে ব্যাপারটা বুঝছেন মেবি। এখন স্পর্শ বিন্দুটির চিহ্নিত করে এবং রেখাংশের প্রান্ত বিন্দু থেকে একটি দৈর্ঘ্য স্কেল নিতে বলছে এখানে, এবং এই স্কেলটার দৈর্ঘ্য মাপলে আমরা কি পাবো, বৃত্তের পরিধি পাবো। মানে ব্যাপারটা এরকম যে আমি জাস্ট একটু সিম্পল ভাবে আরেকটু বলি। ধরুন আপনি একটা বৃত্ত নিচ্ছেন এখানে, একটা বৃত্ত পাচ্ছেন এখানে, একটা যে কোনো মাপের একটা বৃত্ত নিয়ে নেন এখানে, নিলেন এখানে বৃত্ত এখানে। এই বৃত্তের উপর আপনি করবেন কি, এখানে একটা বিন্দু নেবেন এখানে, একটা আমি এখানে একটা বিন্দু নেবো, একটা পরিধির উপর একটা বিন্দু নেবো, ওকে। এই বিন্দু থেকে আমি করবো কি, একটা সরলরেখা টানবো এখানে।
আমি করবো বিন্দু থেকে একটা সরলরেখা টানবো এখানে। আমি একটা সরলরেখা নিয়ে নিচ্ছি এখানে, নিজের ইচ্ছা মতো বড় একটু নেবো, বড় সরল নেবো একটু। এভাবে আমি একটা সরলরেখা নিচ্ছি। ওকে, এখন আমি এই বৃত্তটাকে এভাবে গড়িয়ে দিব এখানে। হ্যাঁ, এভাবে আমি এটা গড়িয়ে দেবো, এভাবে গড়িয়ে দেবো। তো বৃত্তটা গড়বে না, গড়তে গড়তে যাবে না। ধরুন আমি এখানে পয়েন্টগুলো একটু দিয়ে দিই। ধরুন আমি এটাকে 1 নম্বর পয়েন্ট দিলাম, এটাকে আমি 2 নম্বর পয়েন্ট দিলাম, এটাকে আমি 3 নম্বর পয়েন্ট দিলাম এবং এটাকে 4 নম্বর পয়েন্ট দিলাম। ইনিশিয়ালি আমাদের এখানে কি 4 নম্বর পয়েন্টের সাথে মিলে আছে। কারণ গড়িয়ে দিলে কিন্তু আমাদের এখানে আরেকটা বৃত্ত পাবো। এখানে মনে করুন আমি এখানে এই পয়েন্টে আমি আরেকটা বৃত্ত পেলাম, এখানে এখানে লেগে গেছে যেটা, এই বৃত্তটা আমাদের মনে করুন এখানে এই পয়েন্টটা কত হবে এখানে, ধরুন আমাদের এই পয়েন্টে 1, এখানে 1 স্পর্শ করছে এখানে। তারপরে আমি আবার 1 হলে এটা কত হবে এখানে 2 হবে, এটা তখন আমাদের 3 হবে এবং এই মানটা আমাদের 4 হবে এখানে তখন। ওকে, আর আরেকটা আমি বৃত্ত আমি দিলাম এখানে, ধরুন আমি আরেকটা এখান থেকে বৃত্ত দিলাম যে আপনার এখান থেকে এখানে বৃত্ত দিলেন এই মানটা, এটা আমাদের এখানে সেম ভাবে আপনি নামকরণগুলো করে দিন এখানে। এটা আমাদের এখানে স্পর্শ করছে মনে করুন, এটা আমাদের এখানে 2 স্পর্শ করছে এবার, তাহলে এটা 3 হবে, এটা আমাদের 4 হবে, এটা কি আমাদের এটা 1 হবে এখানে। ওকে, মানে 2 তো এখানে স্পর্শ হলো, আবার এভাবে আমাদের 3 এখানে স্পর্শ করবে, তবে 4 যখন 4 স্পর্শ করবে মনে করেন আমাদের এখানে এবার 4 যখন আমাদের 4 এখানে স্পর্শ করবে, তো 4 স্পর্শ করার ফলে আমাদের যে দূরত্বটা পাবো না আমরা এখানে, এই দূরত্বটা আমাদের মানে এখান থেকে শুরু করে এই দূরত্বটাকে আমরা বলবো পরিধি বলবো এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন ফুল অ্যাপ্রোচটা এখানে। এইভাবে আমরা বৃত্তের পরিধি নির্ণয় করবো এখানে। তো এখানে আমাদের আরো কিছু বিষয় বলছে, দেখুন আমাদের এই যে দুই লোক এখানে কি করছে, কিন্তু তোমরা যদি বলো তোমাদের স্কুলের বিল্ডিং এর গোলাকার পিলার কতটুকু মোটা বা স্কুলের বাগানের গাছগুলো ব্যাস নির্ণয় করতে বলছে, তাহলে তুমি কিভাবে এটা পরিমাপ করবে এখানে? পিলার বা গাছগুলো তো আর এই রেখার উপর গড়িয়ে দেওয়া যাবে না, তাই না? অনেক কষ্টসাধ্য হবে এখানে। তো আমাদের বিকল্প চিন্তা করতে হবে এখানে। তো আমরা করবো কি, একটা আমাদের রশি ধরবো, হ্যাঁ রশি নিব, রশি ধরে করবো কি, রশির এই প্রান্ত থেকে এটাকে সম্পূর্ণ ঘুরিয়ে আবার এখানে নিয়ে আসবো। নিয়ে আসতে গিয়ে আমাদের যে রশিটা মোটমাট পাবো, মানে এই এখান থেকে শুরু করে গড়িয়ে আবার এখানে আনতে যতটুকু দৈর্ঘ্যের রশি পাচ্ছি সেটা আমাদের তার পরিধি হবে। আবার গাছের ক্ষেত্রে সেম বিষয়, আমি এখান থেকে একটা পয়েন্ট ধরে, রশির পয়েন্ট ধরে আমি এপাশে গাছটাকে ঘুরিয়ে আবার এখানে নিয়ে আসবো। এখানে এই নিয়ে আসতে গেলে আমাদের মোট যে দূরত্ব এটা আমাকে পরিধি বলবো এখানে। ওকে, এই গাছের পরিধি বলবো এখানে। অনেক সময় দেখবেন যে গ্রামের যারা গাছের ব্যাপারী তারা আমাদের এভাবে গাছটাকে কতটুকু মোটা বা কতটুকু গাছের পরিধি এটা কিন্তু নির্ণয় করে থাকে এখানে। ফিতা দিয়ে সহজে পিলার বা গাছের কতটুকু মোটা তার পরিমাপ করা যাবে, কিন্তু এর ব্যাস কত হবে এখানে। পিলারের দুই পাশ দিয়ে দুটা সোজা লাঠি দিয়ে শক্ত করে বেঁধে দাও। এই শক্ত করে বেঁধে দিলে কিন্তু আমরা ব্যাসটাকে নির্ণয় করতে পারবো এখানে। ওকে, এটা কি বলছে এখানে। আবার এবার একটি স্কেল বা ফিতা দিয়ে আমাদের করবো কি, এই লাঠির দুই প্রান্ত মাপলে আমাদের কাজ শেষ এখানে। তো আমরা করবো কি, এই পিলারের দুই প্রান্ত দিয়ে দুটা সোজা করবো কি লাঠি বেঁধে দেবো এখানে সমান্তরালভাবে এখানে। ধরুন আমাদের এখানে আমি এখান থেকে দেখাচ্ছি এখানে, যদিও এই বিষয়টা এখানে দেখানো মনে হয় ঠিক হবে কিনা জানি না। আপনি এখানে ইনিশিয়াল একটা বৃত্ত নিয়ে নেন বা একটা পিলার মনে করে নিয়ে নেন এখানে। ওকে, আপনি এখানে একটা পিলার নিয়ে নেন এখানে।
তো মোটামুটি আপনি একটা এরকম একটা পিলার নেবেন। আমি পিলার যদিও আর্ট করতে পারবো কিনা জানি না, তারপরে আমি ট্রাই করতেছি এখানে। ওকে, যদি এখানে এত পেইন নেওয়ার দরকার নেই, আমাদের করবো কি এই যে এই বৃত্তাকার রাশিটা এখানে এইভাবে একটা লাঠি এইভাবে সমান্তরালে বাঁধবো এবং এইভাবে আমি একটা আরেকটা লাঠি এখানে সমান্তরাল বাঁধবো। ওকে, বাঁধলাম। বাঁধার পর যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের এই দূরত্ব যেটা আছে এখানে, এই দূরত্বটা এটা মাপবো। এখানে মাপি দেখবো যেটা ধরুন আমাদের এক্স মিটার এখানে পেলাম, এটা হচ্ছে আমাদের বৃত্তের কি হবে এখানে ব্যাস হবে এখানে। এবং এটা যদি এক্স মিটার ব্যাস হয় তাহলে আমাদের ব্যাসার্ধ কত হবে এখানে x/2 হবে এখানে, ব্যাসার্ধ এখানে হবে। এভাবে আপনি চাইলে সবগুলো মাপতে পারেন, এখানে সমস্যা নেই। আমরা করবো নেক্সট টিউটোরিয়াল এখানে বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত যেটা সেটা আমরা বের করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।